আবার জানতে চাচ্ছিলাম যে যেটি বলছিল তারেকুল, যে এই মুহূর্তে তাদের এই যে এনসিপির চারজন শীর্ষ নেতার ঘুরতে যাওয়া, যেটি নিয়ে বলছিল যে আজকে বড় একটি মিডিয়া ট্রায়াল হয়েছে তাদেরকে নিয়ে, এবং তরুণদেরকে নিতে মানে আপনারা যারা একটু
আমার কথা হচ্ছে,
প্রবীণ,
পুরাতন রাজনীতিবিদ করেন তারা জায়গা দিচ্ছেন না, তার অংশ হিসেবে আজকের এই প্রোপাগান্ডাটা ছড়ানো হয়েছে।
দেখেন এই প্রোপাগান্ডা ছড়ানোর সুযোগটা কে দিয়েছে? যারা সারাক্ষণ রাজনীতি করছে, 50 জন লোকের জন্য 10-12 হাজার সরকারের ঘুম হারাম হয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে, ডগ স্কোয়াড দিয়ে আপনার পাহারা দেওয়াচ্ছে, তিন বাহিনী দিয়ে পাহারা দেওয়াচ্ছে, হাতে ছো মেরে কামানের মধ্যে ভরে তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসছে। সেই মানুষগুলা আজকের দিনকে যেটা সামনে রেখে সবার প্রত্যেকের একটা আলাদা কিন্তু অনুভূতি কাজ করছে। আপনি কি মনে করেন নাই গত বছর এই দিনে আপনি কি করেছিলেন? আমরা যারা মিছিলে গিয়েছিলাম বা হাঁটছিলাম, এই হাঁটাটা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ স্মরণ করেছে। তাদেরকে স্মরণ করার জন্য সেই কক্সবাজারের 5 স্টার হোটেলে যেতে হলো একজন পলিটিক্যাল ফিগার, সে কি স্মরণ করার এটা আমি প্লিজ আপনার সময় বলবেন।
আমরা কিন্তু এই কারণে বলছি যে দেখুন, মিডিয়া ট্রায়ালের বিষয়টাকে অ্যাড্রেস না করে যেভাবে সুযোগের বিষয়টাকে অ্যাড্রেস করা হয়েছে সেটি আসলে নিন্দনীয়।
আপনার ট্রায়ালটা কিভাবে হয়? ট্রায়ালটা মিডিয়া কিছুই যদি না হয় তাহলে তো ট্রায়াল হতে পারে না।
আমরা এই কারণে বলছি যে আপনাদের প্রবীণ রাজনীতিবিদদের কাছ থেকে আমরা সহনশীলতা প্রত্যাশা করি, কিন্তু তারা যেভাবে আমাদেরকে ব্যর্থ হিসেবে প্রমাণ করার জন্য আজকে মিডিয়া ট্রায়াল দেওয়া হয়েছে সেই বিষয়টা উনি কিন্তু অ্যাড্রেস করেন নাই।
তাহলে আজকে কেন তাদের যেতে হবে? এবং আমিও মনে করি যে পিটার হাস আসলে সবাই জানবে, আমার ধারণা। কিন্তু এইখানে একটা রহস্য আছে, যে রহস্যের জটটা খুলতে পারছে না।
তিনি অ্যাড্রেস করছেন যে কেন সুযোগ করে দিয়েছেন, অর্থাৎ তারা সেখানে কেন গেল, এটি হচ্ছে তার অপরাধ।
তারা কেন গেল, এটা তো আমাদের প্রশ্ন।
কিন্তু তিনি বলবেন না যে প্রত্যেকটা মিডিয়াতে যেভাবে তাদেরকে ট্রায়াল দেওয়া হয়েছে যে তারা সেখানে গিয়েছে এবং একজন সাবেক রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করেছেন, তিনি বৈঠক করেন না।
কেন গেল আজকের দিনে তারা কেন গেল? আজকের দিনে তাদের কেন যেতে হবে? তাদের তো এমন কিছু না যে তারা অসুস্থ কাউকে দেখতে গেছে,
আমরা প্রত্যাশা করেছিলাম না,
আগামীকাল যেতে পারতেন, আগামীকাল
তারা 5 স্টার হোটেল উঠছে এবং একজন তার হাজবেন্ডও নিয়ে গেছে।
আমরা প্রত্যাশা করেছিলাম নীলু আপার মতো প্রবীণ রাজনীতিবিদের কাছ থেকে আমরা আশা
তার মানে কি আমি প্রবীণ রাজনীতিবিদের
একজন ওয়াইফ
করেছিলাম যে তারা বলবেন,
কাছ থেকে কি, হ্যাঁ,
নিয়ে গিয়েছে, এবার আমরা ওয়াইফ
নীলু আপার কাছ থেকে আমরা আশা
আবার কেউ তার
হাজব্যান্ড।
করেছিলাম যে তারা বলবেন যে
ওয়াইফও নিয়ে গেছে। এই যে আজকের দিনে তারা তো বলে লিখে, তারা তো ফেসবুক দল।
তারা গুজবের বিষয়টিকে অ্যাড্রেস করবেন বলে আমরা ভেবেছিলাম, বাট
প্লিজ আমি তোমার সময় বলি নাই, তুমি একটু একটু সহ্য করো, আমি কিন্তু তোমার সময় বলবো তানিয়া, তুমি
তিনি যেভাবে সুযোগের কথা বলেছেন সেটিকে এই কারণেই তো আমরা বলছি।
আচ্ছা, আমরা শুনি, আমরা আবার কথা শুনি,
আমাকে কথা বলার সুযোগটা দাও। আপনার মনে করেন আজকের দিন তাদের যেতে হবে কেন? যদি রাগ দুঃখ অভিমানেও যায়, আজকের দিনে ঘরে বসে থাকার কথা ছিল, যে সরকারের উপর তাদের অভিমান আছে।
তারা যেতেই পারে, তারা যেতেই পারে,
প্লিজ প্লিজ স্টপ this. আজকের দিনে তারা যখন গেছে তাদেরকে নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। কারণ তাদেরকেই এখন সারা বাংলাদেশ ট্রল হিসেবেও জানে, হাসির খোরাক হিসেবেও জানে, রাজনীতি হিসেবেও জানে, এবং জুলাইয়ের যোদ্ধা হিসেবেও জানে।
যোদ্ধা হিসেবেও জানে।
আমি সবকিছুই বলছি, পজিটিভ নেগেটিভ সব বলছি।
জি,
যদি মিডিয়া ট্রায়াল হয়, মিডিয়াকে সুযোগটা কেন তারা দিল? এক নাম্বার। দুই নাম্বার, তারা আজকে গেল, তারা তো ফেসবুকে লিখে যায় সবকিছু, ফেসবুকেই সবকিছু করে তারা। ফেসবুকে তো একটা পোস্ট দিয়ে যেতে পারতো যে আমার মনে ভীষণ দুঃখ, আমি দুঃখকে হালাল করার জন্য আমি কক্সবাজার 5 স্টার হোটেলে উঠেছি। 5 স্টার হোটেলের খরচটা একটা ছাত্রের কাছ থেকে কি কি সম্ভব? আপনি বলেন, আমি যে এত বয়স হয়েছে, আমার ঢাকা শহরে আমি থাকি, তাও নিজের বাড়িতে, আমি তো যাওয়ার মতো সাহস করতে পারি না। তো উঠি নাই তা না, 7 স্টার 5 স্টার উঠেছি, উঠি নাই তা না।
কখনো যান নাই ফাইভ স্টার হোটেলে, ওঠেন নাই কখনো?
সরকারি আপনার যাত্রা বলেন, বেসরকারি বলেন, ছাড়াও ওরকম 10 বার চিন্তা করে উঠতে হয়, 10 বার 20 বার চিন্তা করে উঠতে হয়।
না, সরকারি ছাড়াও
তাই এই যে কালকের ছেলেগুলা যারা তাদের কোনো ইনকাম, সোর্স অফ ইনকাম নাই, তারা 5 স্টার হোটেল একমাত্র যারা ছাড়া ওইখানে আর কারোরই তো থাকার কথা না।
না, আচ্ছা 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 আচ্ছা, আমরা হাসনাতরাও আমরা দেখছি যে লেখাপড়া করায় আবার ওদের অনলাইনে।
আমি যাই হোক, হ্যাঁ এখন ভালো ভালো ভালো, আমার কথা হলো সেটা কথা না,
এটা কিন্তু ভুল তথ্য।
আজকের দিনে এই দিনটা কিন্তু তাদের জন্য আমাদের চেয়ে বেশি মূল্যবান, কারণ তারা কথায় কথায় বলে তারাই যোদ্ধা ছিল একমাত্র, আমরা কেউ ফিল্ডে ছিলাম না, তারাই আমাদেরকে এই পর্যন্ত যা ফ্যাসিলিটিস এক বছর ভোগ করছি তারাই এটা করেছে।
না, আমরা আপনার প্রশ্ন একদমই আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা, আমি একটা বিষয় হচ্ছে অ্যাড্রেস করি, সেটা হলো যে তিনি যেভাবে আমাদের যারা সম্মুখ সারির যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের ইনকাম সোর্স নিয়ে যেভাবে তিনি প্রশ্ন তুলেছেন, আমি ওনাকে উদারত আহ্বান জানাবো যে তারা তাদের ইনকাম সোর্স সম্পর্কে আপনি একটু জানবেন, তাদের ইনকাম আছে কিনা, তারা আসলে কোন জায়গা থেকে তারা হচ্ছে ইনকামটা করে। এক। দ্বিতীয়ত বিষয় হলো যে তিনি যেভাবে বিদ্বেষপূর্ণ একটা বক্তব্য দিলেন যে আসলে তারা কেন সেখানে গেল এবং সুযোগটা কেন তারা দিল, তাদেরকে যে ইরেলেভেন্ট করার জন্য, অপ্রাসঙ্গিক করার জন্য এত বড় একটা কনস্পাইরেসি বাংলাদেশের মধ্যে বর্তমানে বাস্তবায়ন করা হয়েছে।
প্রশ্ন তুলেছে কিন্তু তারেকুল, বিদ্বেষ নয়, প্রশ্ন। না, এটা তো আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সুযোগটা কেন দেয়া হলো?
প্রত্যেকটা মিডিয়া তাদেরকে বলা হয়েছে যে একজন রাষ্ট্রদূতের সাথে তারা মিটিং করেছেন, এটা তো অনেক বড় একটা অভিযোগ এবং সেই অভিযোগটা কিন্তু সত্য নয়, সেই ব্যাপারে কিন্তু তিনি কোনো কিছু বলেননি। আমরা বলবো যে এই কারণে আমরা বলছি যে তরুণদের প্রতি আপনারা সহনশীল হন, আপনারা আমাদের
না,
আমি
ভুলগুলো দেখিয়ে দিবেন, কিন্তু
বিএনপি তরুণ তো আছে, বিএনপি
ওভার ক্লিয়ার ছাড়া বলি না কোনো কথা,
এই ধরনের অবস্থায় আপনারা
তরুণ কি নাই?
আমি ওভার ক্লিয়ার ছাড়া বলি না, তবে একটা কিছু তো আছেই, কিছু একটা তো আছেই।
অসহিষ্ণু আচরণ যদি আপনারা করেন এবং আপনারা যেভাবে বলেছেন যে ফেসবুক, দেখুন ফেসবুকে তারা কেন পোস্ট দেয় এই ব্যাপারেও তাদের বিদ্বেষ, তারা কেন ঘোষণা দেয় ফেসবুকে সেই ব্যাপারে, তো এত বিদ্বেষ নিয়ে আসলে তারা কিভাবে রাজনীতি করবেন তরুণদের সাথে, সেটি তো আমাদের একটি প্রশ্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু রেজলভের বক্তব্য শুনি। আপনার এই বিষয়ে কি কোনো